আব্দুল মুত্তালিব যখন নবীজির বয়স আট বছর দুই মাস দশ দিন হয়ে গেল, নবীজির দাদা আব্দুল মুত্তালিব ওই সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পর নবীজির বাবাও চলে গেলেন, মাও চলে গেলেন, দাদাও চলে গেলেন। নবীজি বড় এতিম হয়ে গেলেন, অসহায় হয়ে গেলেন। অসহায় হয়ে যাওয়ার পর নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজির চাচা আবু তালেবকে ডেকে বললেন, ও আমার সন্তান আবু তালেব, শোনো, আমার নাতি মোহাম্মদ দুনিয়াতে আসার পূর্বে বাবা চলে গেল, ছয় বছর বয়সে মাও চলে গেল, আমিও হয়তো চলে যাব। তবে আবু তালেব তোমাকে বলে রাখি, আমার নাতির সাথে আমার নাতি যখন আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, ওই সময় আমার নাতির সব দায়িত্ব তুমি আবু তালেব নিজেই পালন করবা। আবু তালেব তিনি নবীজির আপন চাচা ছিলেন। নবীজির বাবার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর আপন ভাই আবু তালেব। নবীজির আপন চাচা আবু তালেব নবীজিকে লালন পালন করতেছেন। লালন পালন করার সময় একদিন হঠাৎ করে আরবের মধ্যে কোনো বৃষ্টি নাই, আরবের মধ্যে কোনো বৃষ্টি নাই, পানি নাই। আরবের সব মানুষ নবীজির চাচা আবু তালেবের কাছে এসে বলল, আবু তালেব, চলো একদিন আমরা বৃষ্টির জন্য স্রষ্টার কাছে প্রার্থনা করি। আবু তালেব এই কথা বলার পর বিরতি বড় পথ, ঢাকা থেকে পাবনা আসলে গাড়িতে কিন্তু সিরাজগঞ্জে একটা জায়গা আছে, সেখানে যাত্রা বিরতি করে, করে কি করে না, থামে, কারণ লম্বা সফর একসাথে করা যায় না, যাত্রা বিরতি করা লাগে, তাহলে আবার নতুন উদ্যমে আসা যায়। আবু তালেব নবীজিকে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে যাইতেছেন, মাঝখানে একটি জায়গায় যাত্রা বিরতি করলেন, তাঁবু টাঙালেন। তাঁবু তাঁবু টাঙানোর পর আবু তালেব বিকেলবেলা ঘুমাইতেছেন, রাত্রিবেলা ঘুমাইতেছেন। হঠাৎ এক ব্যক্তি কোত্থেকে জানি আসলো, আয়েশা নবীজিকে ডাক দিয়া বলে, তোমার নাম কি? নবীজি বলে, আমার নাম হচ্ছে মুহাম্মদ। জোরে বলেন সাল্লাল্লাহু। নবীজি বলে, আমার নাম হচ্ছে মুহাম্মদ। ওই লোকটা ডাক দিয়ে বলে, তোমার অভিভাবকের নাম কি? বলে আবু তালেব। ওই লোকটা এই কথা শোনার পর বলল, আমি কালকে সকালে আসবো। এরপরে ওই লোকটা আবার চলে গেল। পরের দিন সকালবেলা এক মাস পরে পুনরায় ফিরে আসতে চেয়েছিলেন।
যখন পুনরায় ফিরে আসবেন, মক্কায় আবার ফিরে আসবেন, রওনা করার পরে মদিনার একটি জায়গার নাম হচ্ছে আবওয়া। নাম কি? আবওয়া। কথাগুলো বুঝবেন। নবীজির শৈশব সম্পর্কে আমরা অনেকেই জানি না। কত বছর বয়সে নবীজি নবুয়ত লাভ করছেন, কত বছর বয়সে নবীজি বাবা হারাইছেন, কত বছর বয়সে মা হারাইছেন, এগুলো অনেকেই জানি না। মক্কা থেকে মদিনায় হিজরত করে আসতেছেন। আবওয়া নামক স্থানে যখন নবীজির মা আসলেন, হঠাৎ সেখানে তিনি অসুস্থ হয়ে পড়লেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়ার পর কিতাবের মধ্যে এসেছে, হার্ট অ্যাটাক করলে মানুষ যেরকম ভাবে ছটফট করতে থাকে, নবীজিও সেরকম ভাবে, নবীজির মাও সেরকম ভাবে ছটফট করতেছিলেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়ার পর কিছুক্ষণ পরে নবীজির মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, ইন্তেকাল করলেন। দেখেন, একটা মানুষ জন্মের পূর্বে নবীজির বাবা বিদায় নিয়ে গিয়েছে, ছয় বছর যখন হলো তখন নবীজির মাও বিদায় নিয়ে চলে গেল। কতটা বেদনাদায়ক! জন্মের পরে বাবাকে দেখে নাই, ছয় বছর যখন হলো তখন মাকেও হারাই দিল। বাবা এবং মা উভয়কেই ছয় বছর বয়সে হারিয়ে ফেলেছে। ছয় বছর বয়সে নবীজি এতিম হয়ে গেলেন। নবীজি যেহেতু এতিম ছিলেন, এই জন্য এতিমদেরকে নবীজি বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন। নবীজি বলেন, কোন